হ্যালো ফ্রেন্ড, আজকে এমন একটা জায়গায় এসেছি, বিভিন্ন রকম এখানে কমেডিয়ান ছাড়ছে। দেখো, এইভাবে দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখাবো আজকে। ভিডিও দেখতে থাকো, অনেক কিছু ভিডিওর মধ্যে দেখতে পাবে।
তো ফ্রেন্ড, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো খুব সুন্দর সাজে সজ্জিত, হাতে একটা মশাল ধরা রয়েছে। খুব ভালো লাগলো, জীবনে প্রথমবার দেখলাম তো আরো বেশি ভালো লাগলো। তোমাদের মধ্যে কে এর আগে দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে রয়েছে রানা ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজে রাতে। আচ্ছা, খুব সুন্দর সাজে সজ্জিত, বোঝাই যাচ্ছে না যে অরিজিনাল মানুষেরা। এখানে দেখো একটি বুড়িমা বসে আছে, খুব সুন্দর, নাইস। তো এদের মধ্যে আবারও প্রাইজ রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এভাবে যে ফার্স্ট হবে ফার্স্ট প্রাইজ, এভাবে প্রাইজ রয়েছে, ভালো প্রাইজ এখানে রয়েছে। আমি এক যাযাবর। আচ্ছা, এখানে একটা মুরগিও বাঁধা রয়েছে, দিলে ঝোল করে খেয়ে ফেলতাম, কিন্তু দেবে না, হাত দিলে মারবে। দেখো কিভাবে সেজেছে, একটুও নড়াচড়া করছে না, বোঝাই যাচ্ছে না যে অরিজিনাল মানুষ দাঁড়িয়ে আছে। ভালো। তো এখানে দেখো একটি ছোট বাচ্চা ছেলে ভোলে বাবা সেজেছে। চলো এগিয়ে যাই, আরো রয়েছে অনেকগুলো। আচ্ছা, এখানে করেছে চন্দ্রযান থ্রি লঞ্চ, খুব সুন্দর সেট আপ, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগলো। বিশ্বের প্রথম দেশ হিসাবে চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ। আচ্ছা, এখানে দেখো, এখানে রক্তদান শিবির। অবশ্যই রক্তদান জীবনদান, রক্ত একটি মূল্যবান জিনিস, দান করুন, খুব ভালো। এখানে এখানে একটি ছোট্ট মেয়ে খুব সুন্দর লক্ষ্মীর সাজে সজ্জিত, খুব ভালো লাগলো। দেখুন কুঁড়ে ঘরের মধ্যে কিভাবে লক্ষ্মী সাজে সজ্জিত। এখানে দেখো সেই পুলওয়ামা হামলার বীর শহীদদের শ্রদ্ধা জানানো হয়েছে। ওনারা যেখানেই থাকুক ওদের আত্মার শান্তি কামনা করি। ভালো লাগলো। এখানে একটি কি সেট আপ ছিল, তারা গুছিয়ে নিচ্ছে, অবশ্যই আমাদের আসতে দেরি হয়ে গেছে। তো চলো ওদিকে কি রয়েছে, এদিকে রয়েছে, এখানে অনেকগুলি সেট আপ রয়েছে, দেখো অনেকগুলি, অনেক। খুব ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা খুব সুন্দর সেজেছে, সত্যি প্রাণ ভরে গেল দেখে। দেখো খুব সুন্দর সাজে সজ্জিত। এদিকে চলো যাই, এখানে এখানে আছে পুজো চলছে, ঠিক আছে, খুব ভালো লাগলো। তো এগিয়ে যাই, এখানেও একটি সেট আপ ছিল, এরা গুছিয়ে নিচ্ছে সব। এখানে এখানে ভয়ঙ্কর আফ্রিকান মাকড়সা, আচ্ছা খুব সুন্দর জাল বিছিয়েছে। এখানে দেখো বাবা ভোলে বাবা এবং মা পার্বতী কৈলাস পর্বতে বসে আছে। তো ফ্রেন্ড, ভিডিও যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশান অন করে দিবেন।